আমার আজকের কিচেন ট্রিক্সগুলো খুবই সহজ সরল তবে ইউনিক, বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের জন্য খুবই জরুরি। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম কিচেন ট্রিক্স। আর হ্যাঁ, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। এই ধরনের শার্টের যখন বাটনগুলো লাগাই তখন ছোট থেকে বড় অনেকে রয়েছে যারা ভুল করে দেয়। প্রথম থেকে বিশেষ করে গলার উপর থেকে যখন বাটন লাগাতে শুরু করে তখন একটা ঘাট যদি উল্টো করে দেয়, উপর নিচ করে দেয়, তাহলে নিচের দিকে এসে বুঝতে পারে যে কতটা ছোট বড় হয়েছে। এই রকম ভুল অনেকেরই হয়ে থাকে। সেই ট্রিকটি তাদের জন্য যারা এইভাবে ভুল করে থাকে। তো শার্টের বাটন গলার উপর থেকে না লাগিয়ে যদি নিচে থেকে ধরে সমান করে লাগাই তাহলে কিন্তু এই ভুলটি আর হবে না। চলো আমি কিভাবে লাগাতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। যারা জানো তাদের তো কোনো ব্যাপারই নয়, আর যারা জানো না তাদের জন্য এটা খুবই জরুরি। সবচাইতে প্রথমে শার্টের বাটন এই নিচের দিকটা সমান করে যদি লাগিয়ে দেওয়া যায়, তারপরে একটা একটা করে যদি উপরে ওঠা যায় তাহলে আর কোনো সময় ভুল বাটন লাগানো হবে না। যেটা যার ঘাট সেখানেই গিয়ে ঠিকভাবে লাগানো হবে। আশা করছি আজকের ট্রিকটি তোমাদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। জুতা পরিষ্কার করার সময় জুতার যে লেসটা থাকে সেটা কিন্তু আমরা খুলে দিই, তাহলে জুতাটা তাড়াতাড়িভাবে শুকায়। আর এটা খুলে দেওয়ার পরে অনেকেই রয়েছি যারা এই লেসটা ঠিকভাবে ভরতে পারি না। যদিও লেস ভরার অনেক ধরনের নিয়ম রয়েছে, আমি কিন্তু সবচাইতে সহজ নিয়মটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যদি আরও অন্য কিছু নিয়ম দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই এসে জানাবে, তাহলে আমি আবার একটা ভিডিওতে তোমাদের দেখাতে পারবো। দেখো আমার হাতের দিকে লক্ষ্য করো, সবচাইতে সহজ পদ্ধতিতে জুতাতে কিভাবে লেস ভরা যায়। প্রথমে একটাতে দিলাম আর সেটা কিন্তু নিয়ে এসে একেবারে লাস্ট প্রান্তে বের করে দিলাম। সেটা কিন্তু ছোট রাখতে হবে, আর যেটা ফিতা সবচাইতে বড় আছে সেটা কিন্তু এইভাবে একটা একটা করে পার করে নিয়ে আসতে হবে, একবার এইদিকে একবার ওই দিকে। এইভাবে করতে করতে সেই সবগুলো ছিদ্রতে ভরে লাস্টে যেটা শেষ প্রান্তের ছিদ্র রয়েছে সেখানে নিয়ে এসে আমি এইভাবে রেখে দেব। এটা হলো সবচাইতে সহজ পদ্ধতিতে জুতাতে ফিতা ভরা। ট্রিকটি যদি সহজ মনে হয় অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে।
ফিতা তো ভরা হয়ে গেল। এবার অনেকেই রয়েছে যে ফিতা ঠিকঠাকভাবে বাঁধতে পারে না, আবার জুতাতে অনেক সময় কি হয় ঢিলা হয়ে যায়। তো যাদের পায়ে জুতা ঢিলা হয় তাদের জন্য এই ছোট্ট ট্রিক। জুতা পরার পরে পিছন দিকে যে একটা ঘাট করা থাকে, এখানে যদি ফিতাটা উল্টো করে ভরে তারপরে পায়ে যদি বাঁধা যায় তাহলে জুতা পা থেকে খুলে কোনো সময় পড়বে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এবার ফিতা বাঁধা আমি দেখাচ্ছি। ফিতা বাঁধার সবচাইতে সহজ পদ্ধতি, একটা ফিতা বড় রাখতে হবে আর একটা ফিতা রাখতে হবে ছোট। আর যেটা বড় থাকবে সেটাকে দুই তিনটা ভাঁজ করে নিলাম আমি একসঙ্গে, আর ছোটোটার সঙ্গে এইভাবে একটা শুধু ফাঁস দিলেই সম্পূর্ণ ফিতাটা বাঁধা হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সহজে ফিতা কিন্তু বাঁধা হয়ে গেল। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের জুতাগুলো কিন্তু জল দিয়ে পরিষ্কার করা যায় না, এগুলো ফর্মের জুতা, আর এতে জল দিলে কিন্তু নষ্ট হয়ে যায়, আর এগুলো ময়লাও খুব হয় তাড়াতাড়ি। তো আজকে আমি তোমাদের খুব সহজেই জল ছাড়া পরিষ্কার করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি হোয়াইট টুথপেস্ট। আমি এখানে কলগেট ব্যবহার করেছি, তোমরা যে কোনো হোয়াইট টুথপেস্ট ব্যবহার করলেই হবে। পুরো জুতাটার গায়ে ক্রিমের মতো করে আমি একটু একটু করে লাগিয়ে নিলাম। আর এখানে যেটা আমি ন্যাকড়া দিয়ে একটু ঘষাঘষি করছি, সেই ন্যাকড়াটা হালকা জলে ভিজিয়ে খুব ভালো করে চিপে নিয়েছি। তারপরে এই জুতার উপরে একটু ভালোভাবে ঘষা দিলেই কিন্তু সম্পূর্ণ দাগগুলো একেবারে উঠে জুতাটা পরিষ্কার হয়ে যাবে। এবারে একটা শুকনো কাপড় দিয়ে আরও একবার আমি মুছে নিলাম। এবার দেখো কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে কোনো রকম জল দিয়ে পরিষ্কার করা ছাড়াই। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।